ফেনীতে ব্লু ড্রিমের তেরোশো একুশতম শোরুমের উদ্বোধন। জহিরুল ইসলাম সুমন, চৌদ্দগ্রাম, কুমিল্লা প্রতিনিধি। ছবি, চিত্র বিস্তারিত। এই যুগের ফ্যাশন সচেতন পুরুষদের পছন্দ ব্লু ড্রিম ব্র্যান্ডের পোশাক। দেশের শীর্ষস্থানীয় ব্র্যান্ড ব্লু ড্রিমের তেরোশো একুশতম শোরুমের উদ্বোধন করা হয়েছে। ব্যবসা জগতের প্রাণকেন্দ্র ফেনী কলেজ রোডের ফেনী গার্ডেন সিটির চতুর্থ তলায় এই শোরুমের উদ্বোধন করা হয়। উনিশে অক্টোবর সন্ধ্যায় শহরের কলেজ রোডের ফেনী গার্ডেন সিটির চতুর্থ তলায় এই শোরুমের উদ্বোধনের সময় কোম্পানির এক্সিকিউটিভ অফিসার মাইনুল ইসলাম বলেন, ব্লু ড্রিম বাংলাদেশে মানসম্মত, টেকসই ও সাশ্রয়ী মূল্যের পছন্দের পোশাক দেবার লক্ষ্যে শুরু থেকেই কাজ করে যাচ্ছে। তারই অংশ হিসাবে আজ ফেনী শহরে তেরোশো একুশতম শোরুম চালু করে ব্লু ড্রিম আরও একটা নতুন অধ্যায়ের সূচনা করল। আমরা বাংলাদেশের মানুষের জন্য আরামদায়ক ও পরিবেশ বান্ধব পোশাক সরবরাহ করতে পেরে আনন্দিত। ব্লু ড্রিম গুণগত মান ও সাশ্রয়ী মূল্যকে অগ্রাধিকার দেয়। ব্লু ড্রিমের ফেনী শহর শোরুমের পরিচালক মোহাম্মদ ইব্রাহিম বলেন, ব্লু ড্রিমের ফেনী গ্রাহকের চাহিদার কথা চিন্তা করেই ফেনী শহরের কলেজ রোডে ফেনী গার্ডেন সিটিতে নতুন শোরুম উদ্বোধনের মাধ্যমে শুরু করা হলো। আমরা আধুনিক ফ্যাশন প্রিয় ফেনীবাসীর কথা চিন্তা করে এই শোরুমটি দিয়েছি। যারা আরামদায়ক পোশাক খোঁজেন, তারা একবার এসে ঘুরে যাওয়ার আহ্বান জানান। উদ্বোধন অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন ব্লু ড্রিম ফেনী শোরুমের ম্যানেজিং ডাইরেক্টর ইসরাফিল ভূঁইয়া, ইসলামী ব্যাংক ফেনী কলেজ রোড শাখা manager Sheikh A B M Khaled Saifullah, senior officer Syed Shahadat Hossain Rashed, Islami bank Padua outlet শাখার পরিচালক শাহিদুল ইসলাম রিপন। উদ্বোধনে মোনাজাত পরিচালনা করেন ফেনী গার্ডেন সিটি মার্কেট মসজিদের প্রেস ইমাম। এই সময় ব্লু ড্রিম উদ্বোধন অনুষ্ঠানে রাজনৈতিক, সাংবাদিক, সামাজিক ব্যক্তিবর্গের মিলন মেলায় পরিণত হয়।
লইয়ারে পরে দেখা যাবে।
এটা তো আমরা
ইসলাম, ব্লুড্রিম গ্রুপের হেড অফ সেলস। আজকে ব্লুড্রিমের তেরোশো একুশতম শোরুম ফেনী সদর শাখা উদ্বোধন হয়েছে। ব্লুড্রিম হচ্ছে বেসিক্যালি বাংলাদেশের একমাত্র আইএসও সার্টিফাইড ব্র্যান্ড, একই সাথে বিকেএমইএ, বিজিএমইএ সদস্য এবং বাংলাদেশ এবং দেশের বাইরে মোট ব্লুড্রিমের তেরোশো একুশতম শোরুম আজকে এটা ফেনী সদর শাখা উদ্বোধন হয়েছে। বেসিক্যালি ব্লুড্রিমের নিজস্ব ল্যাব আছে, ল্যাব টেস্ট করে দেন হচ্ছে ব্লুড্রিমের প্রোডাকশন হয়, যার জন্য ব্লুড্রিমের প্রোডাক্ট আপনি হান্ড্রেড পার্সেন্ট একটা অথেন্টিক প্রোডাক্ট পাবেন, পাশাপাশি আপনি গ্যারান্টি সহকারে ইউজ করতে পারবেন, এই নিশ্চয়তা ব্লুড্রিম দিয়ে থাকে। আর কিছু
আমাদের ব্লু ড্রিমের আউটলেট ফেনী আজকে থেকে শুরু হয়ে গেছে ইনশাআল্লাহ। আজকে উদ্বোধন উপলক্ষে এক সপ্তাহ চলবে বিশ পার্সেন্ট ডিসকাউন্ট সকল পণ্যের উপর। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ফেনী গার্ডেন সিটি, চতুর্থ তলা, শপ নাম্বার ডি সাতত্রিশ। সবাইকে আসার আমন্ত্রণ রইল।
তারপরে একটা ব্যাংকের ম্যানেজারের মেয়ে, আরেকটা হচ্ছে মুসলমান মুসলমান
وأصحابه وأزواجه وذرياته وأهل بيته أجمعين لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحم.